পৌষ মাস পড়ে গেছে, আর পায়েস খাবো না, তাই আজকে লেগেই পড়লাম পায়েস বানানোর জন্য। এদিকে পায়েসটা বসিয়েই, পায়েসের দুধটা বসিয়েই চালটা ধুয়ে রেখেছি, অবশ্যই গোবিন্দভোগ চাল। আর এই যে পায়েসের দুধটা ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে একটু নাড়বো। শীতকালের পায়েসের একটা আলাদাই স্বাদ হয়, যে খায় সে জানে। অবশ্যই গুড়ের, ওই জন্য গুড়টাকে একটু ভেঙে নিচ্ছি। এটা পাটালি গুড়, পাটালি গুড়টাকে একটু ভেঙে নিচ্ছি সুবিধার জন্য। এদিকে দুধটা জাল হয়ে গেছে, ভালো করে ফুটে উঠেছে। এইবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। চালটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, কারণ চালটা দলা পাকিয়ে যাবে। আপনারা 1 কিলো দুধের জন্য 100 গ্রাম বা 90 গ্রাম গোবিন্দভোগ চাল নেবেন, এর বেশি নেবেন না। এর বেশি নিলে পায়েসটা খুব একটা ভালো হয় না। চালটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরই আমি গুড়টা দিলাম, কারণ গুড়টা আগে যদি দিয়ে দিতাম তাহলে চালটা সেদ্ধ হতো না তাড়াতাড়ি, কারণ গুড়টা মিষ্টি। এই যে অনেকটাই হয়ে গেছে আমাদের পায়েস, পায়েসটা পুরোপুরি হয়ে গেছে, এই জন্য বাটিতে নামিয়ে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্টে নিজের মতামত জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।